এই বাংলা তো আমার বাংলা, এই বাংলাটা শুভেন্দু অধিকারীর হাতে ছেড়ে দেবো কেন? মতো একটা অপদার্থের হাতে আমাদের বাংলার ভবিষ্যৎকে তুলে দেওয়ার কথা ভাববে, অন্তত ভাবনাতেও আসা উচিত না। বলেছি ওর কিন্তু মাথার ব্যামো আছে, মাথার ব্যামো আছে বলে এরকম উৎপাটাং চিৎকার করে বলে যায়। কত বত বদমাইশ, সমাজ বিরোধী এরা, সমাজের শত্রু এরা। হাতটা তুলে বলতে হবে থামো বাপু, বাছা অনেক বলেছ, এবার থামো, আমাদের সমাজটাকে আমাদের মতো করে গড়তে দাও।
আয় কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আয় এখানে। হিসাব করে করে বান্ডিল করবো এক একটাকে।
রাজ্যের বিরোধী দলনেতা বিজেপি নেতা তিনি একটি জনসভাতে গিয়ে বলছেন যে বাংলাতে হিন্দুদের সরকার হবে দু হাজার ছাব্বিশে, কোট আনকোট একদম।
আমার নিজের ধারণা যেটা সেটা হচ্ছে এর নামে কেন, আমি এর আগেও বলেছি, তুমি কেন এর নাম জিজ্ঞেস করে আমাকে জিজ্ঞেস করে আমি তাও জানি না, এর নাম করে কিছু বলতেও আমার অস্বস্তি হয়। আমাদের একটা সেকুলার গভর্নমেন্ট, সেকুলার একটা রাষ্ট্র, তার সংবিধান সম্মতভাবে সে সেকুলার, এবং এটা ভালো মন্দ মিশিয়ে আমরা গত প্রায় আটাত্তর বছর ধরে আমরা এটা অনুশীলন করে আসছি। সেখানে এরকম একজন মানে কি বলবো বিধানসভার একজন সদস্য, যিনি আবার বিরোধী দলনেতা এখানে, তিনি এই ধরনের কথা বলেন যেটা আমাদের সংবিধান বিরোধী, আইন বিরোধী, সমাজ বিরোধী, সমস্ত দিক থেকে এটা আমাদের যে ভাবনা, আমাদের যে সংস্কৃতি, তাকে আঘাত করে। তারপরেও তাকে বললাম না কি কারণে এখানকার গভর্নমেন্ট তার বিরুদ্ধে কোনো ইয়ে নেয় না, ড্রাস্টিক স্টেপ নেয় না, সেটা আমার কাছে খুব আশঙ্কার। এটা সেক্ষেত্রে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে এই নাগরিক সমাজ, আমরা যারা বলি যে এই কথাগুলো বলা মানে হচ্ছে সমাজে একটা বিভাজন সৃষ্টি না, সমাজকে বিশৃঙ্খল করে তোলা, এবং সেই কারণে আমরা এর বিরোধিতা করার কথা সবাইকে বলছি। এবং যারা শুনছি আমরা এই কথা, তার শোনার পরে যদি আমরা চুপ করে থাকি তাহলে তো পরোক্ষে তার এই যে বার্তা, সেই বার্তাকে সমর্থন জানানো হয়ে যায়। সেখানে আমাদের বক্তব্য হচ্ছে যেখানে এই ধরনের বক্তব্য শুধুমাত্র ওই একজন বলেছে বলে না, যে কোনো কেউ যদি বলে তার বিরোধিতা করাটা, যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে, সে ট্রেনে হোক, বাসে হোক, চায়ের দোকান হোক, বিশ্ববিদ্যালয়ের চত্বরে হোক, হাসপাতাল, যেখানেই হবে, সেখানে কিন্তু এটার বিরোধিতা করতে হবে। না হলে এই বিষ এতদিন ধরে ছড়াচ্ছে, এই বিষ আরো ছড়াবে এবং সমাজটাকে দিনকে দিন তলিয়ে নিয়ে যাওয়ার একটা জায়গাতে নিয়ে যাচ্ছে। এবং অদ্ভুত কথা যেটা, সেটা হচ্ছে যে উনি কি করে বলতে পারেন এটা? উনি মানুন না মানুন, মানতে চান না চান, উনি উনার ইয়ে কি বল সহকর্মী বিশ্ব হিমন্ত বিশ্ব শর্মা না মানতে পারেন, মোদিজি না মানতে পারেন, অমিত শাহ না মানতে পারেন, কিছু যায় আসে না। কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট মুসলিম এখানে বাস করে।
সংখ্যাগত যদিও এগারোর পরে কোনো জনগণনা হয়নি, সেটা করলে দেখা যাবে আঠাশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে দাঁড়াবে। সেই মানুষগুলোর কোনো বক্তব্য নেই, সেই মানুষগুলো কোনো জায়গা থাকবে না প্রশাসনে, সরকারটা তার হবে না, তার কোনো জনপ্রতিনিধি থাকবে না। এই কথাগুলো যা যারা বলে তাদেরকে আমি উজবুক ছাড়া আর কিছু বলা যাবে না।
সে তো মুসলিমদের উদ্দেশ্যে করে জঙ্গি জিহাদি কিছু বলতে বাদ দিচ্ছে না শুভেন্দু।
হ্যাঁ, এগুলো আমি বললাম যে এটা বিরোধিতা হচ্ছে না, এই বিরোধিতাটা তার মুখের সামনে বলতে হবে এবং হাতটা তুলে বলতে হবে, থামো বাপু, বাছা অনেক বলেছ, এবার থামো, আমাদের সমাজটাকে আমাদের মতো করে গড়তে দাও। আমাদের সমাজকে আমরা এতদিন ধরে যা যেভাবে গড়ে তুলেছি, এই সভ্যতা যেভাবে গড়ে উঠেছে গঙ্গারিডি থেকে আরম্ভ করে, সেই সভ্যতাকে এত সহজে নষ্ট হতে দেওয়া, সেই কালচারকে, সংস্কৃতিকে এত সহজে নষ্ট করে দেওয়া, সমাজকে ভেঙে দেওয়া, এটা তোমার কর্ম নয়। ওটা একটু লাফাবে, আমি বলি এটা শিশুসুলভ বিশৃঙ্খলা এবং এই ইনফ্যান্টাইল ডিসঅর্ডার যত তাড়াতাড়ি থামে ততই মঙ্গল।
ধর্মনিরপেক্ষতার কথা বা আপনারা যে শান্তির বার্তা বা কথা বলছেন, সহ অবস্থানের কথা বলছেন, শুভেন্দু অধিকারীর মতে যে সমস্ত বিশেষ করে ধর্মে যারা হিন্দু এই ধরনের মন্তব্য করছে তারা জালি হিন্দু তার চোখে।
হুম আসলে ও কি বললাম না, এর আগেও আমি তোমাকে বোধহয় বলেছিলাম যে ও কি বললো না বললো সেটা বেশি গুরুত্ব দিয়ে ফেলেছে সবাই। এবং অদ্ভুতভাবে এই যে মিডিয়া, এটাই বলতে যাচ্ছি তোমাকে, এই মেন স্ট্রিম মিডিয়া যেভাবে প্রত্যেক দিন এটাকে প্রজেক্ট করে যাচ্ছে, তাকে যেভাবে প্রমোট করছে তাদের যে পলিটিক্যাল এজেন্ডা, সেটা হচ্ছে মারাত্মক।
মেইনস্ট্রিম মিডিয়াতে তো সারাদিন তাকে দেখাচ্ছে।
মেন স্ট্রিম মিডিয়ার এর আগেও কেউ ছিল না, ছিল তো, কিন্তু এরম এরকম নক্কারজনক একটা ভূমিকা আমরা এর আগে দেখিনি। ফলত যেটা দাঁড়াচ্ছে, মেন স্ট্রিম মিডিয়া সাপোর্ট পাচ্ছে, মানুষের একটা মতবাদ তৈরি হচ্ছে, মানুষের ভাবাবেগ তৈরি করার চেষ্টা হচ্ছে। বিজেপি বা আর এস এস এর লোকজন গত মানে এক দশক বা দেড় দশক ধরে বহুত জোরে সোরে এই জিনিসটাকে তোলার চেষ্টা করছে। চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার আগে তারা কিন্তু এখানে সেইভাবে অতটা সচল ছিল না। চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পরে দু হাজার উনিশের ইলেকশনে তাদের যেহেতু সিট বাড়লো, তাদের মনে করলো আমরা বিরাট শক্তিশালী হয়ে গেছি, যে কোনো ভালো কারণেই হোক, আমি সেই বিতর্ক না গিয়েও বলছি একটা ভোট, মেজর ভোট শিফট হয়েছে ওদের দিকে বলে তারা কিছু সিট পেয়েছে, আঠারোটা সিট পেয়ে গেছিলো, ভাবলো যে হাতে মাথা কাটবো এবার। কিন্তু এবারের ইলেকশনে মানুষ বুঝিয়ে দিয়েছে তাদের এই তরপানিটা তরপানি, আসলে তাদের এই কথাগুলোর প্রতি কোনো মানে জাস্টিফিকেশন অন্তত ভারতবর্ষ বা বাংলার মানুষ খুঁজে পায়নি। এবং আজকে যদি দেখি যেখানে যেখানে ওরা এই উস্কানিগুলো দিয়েছে, সেটা উত্তর বাংলায় হতে পারে, সেটা সন্দেশখালী হতে পারে, সেটা অন্য কোনো জায়গায় হতে পারে, সব জায়গাতেই বিজেপি কিন্তু কোণঠাসা অবস্থায় আজকে। তার ফলে তাকে এখন যেটা করতে হবে, ওই যে বলে না মানে একে একেবারে হারিয়ে যাওয়ার আগে সে একটু চিৎকার চেঁচামেচি করবে, সেগুলোই করছে এখন। পাকিস্তান পাকিস্তান বলছিল যে, এবং এবং আমার মুশকিল হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আসলে আমি এর আগেও বলেছি, ওর কিন্তু মাথার ব্যামো আছে, মাথার ব্যামো আছে বলে এরকম উৎপাটাং চিৎকার করে বলে যায়।
বাংলায় পাকিস্তান কোথা থেকে এলো?
শুধুও বলছে হিমন্ত বিশ্ব শর্মা, সে বলছে যে কম পয়সাতেও যদি আপনি মিয়া মিয়াদের পান তাহলে তাদেরকে আপনি কাজ দেবেন না। কত বড় অপদার্থ এরা, কত বড় বদমাইশ, সমাজ বিরোধী এরা, সমাজের শত্রু এরা। এরা শুধুমাত্র যে মুসলমানদের ইয়ে অ্যাটাক করছে তা না, কালকে দলিতদের করবে, পরশুদিন আদিবাসীদের করবে, নিম্নবর্গের মানুষকে করবে, একের পর এক সব জায়গাতে করেও সেটা। এবং এরা যারা এইগুলো করবে তাদেরকে যদি না আটকাতে পারে তো তো আমাদের আমাদের দোষ, আমরা পারছি না কেন? আমাদের পারতে হবে, না পারলে মুশকিল আছে। এই বাংলা তো আমার বাংলা, এই বাংলাটা শুভেন্দু অধিকারীর হাতে ছেড়ে দেবো কেন? কেন ওর মতো একটা অপদার্থের হাতে আমাদের বাংলার ভবিষ্যৎকে তুলে দেওয়ার কথা ভাববে? অন্তত ভাবনাতেও আসা উচিত না। সেখানে আমরা ভাবতে পারি আমাদের বাংলাটা কি হবে। আমাদের এখানে সরকারের যে যে খামতিগুলো আছে সেগুলো নিয়ে লড়াই করতে হবে, বলতে হবে, বলতে হবে, রাস্তায় দাঁড়াতে হবে, সরকারকে বলতে হবে এটা করা যায়, তুমি করতে পারবে কিনা বলো। যেমন আমরা গঙ্গা ভাঙনের ক্ষেত্রে মালদাতে বলছি যে তোমরা যেভাবে গঙ্গা ভাঙন রোধের চেষ্টা করছো এটা জীবনে হবে না। তাহলে সেক্ষেত্রে করা যায় কি? সেক্ষেত্রে আমরা বলছি যে আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে এই কাজগুলো করা যায়। সরকার যদি শোনে ভালো, নাহলে সরকারকে শোনাতে হবে। নাগরিক সমাজের দায়িত্ব এটাই। কিন্তু নাগরিক সমাজ যদি হাতটা গুটিয়ে শুধু পার্কে সকালবেলা মর্নিং ওয়াকে গিয়ে তার সামনে একটা বুম ধরবে কোনো একটা মেন স্ট্রিম মিডিয়া, সেখানে বলবে বাংলাদেশে প্রচন্ড হিন্দুদের প্রচুর কচুকাটা করছে, বাংলাদেশ সম্বন্ধে সঠিক তথ্য বা এখানকার সম্বন্ধে সঠিক তথ্য কোথাও প্রকাশিত হচ্ছে না। একমাত্র তোমাদের মতো যারা এই ইউটিউবের ইউটিউবাররা আছো, ইউটিউব চ্যানেলগুলো আছে, তারা ব্যক্তিগত ইয়েতে উদ্যোগেই তারা যে সংবাদগুলো দিচ্ছে তার মধ্যে অনেক বেশি সত্যতা আছে, যার মধ্যে অনেক বেশি আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একটা দায়বোধ আছে, দায়িত্ববোধ আছে তার মধ্যে। এদের মধ্যে কোনো দায়িত্ববোধ নেই, যে মেন স্ট্রিম মিডিয়ার মধ্যে কোনো দায়িত্ববোধ।